Hello S D R Football Analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। ভিডিও অনেকদিন পর আসছে, একটু ব্যস্ত ছিলাম, ফলে নিয়মিত ভিডিও দেওয়া হয়নি আমার চ্যানেলে এবং আবারও চেষ্টা করব যে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চ্যানেলে। বিষয় হচ্ছে অবশ্যই Eastbengal, যে Eastbengal এর বর্তমান পারফরমেন্স এবং Eastbengal সুপার সিক্সে থাকবে কিনা বা কতটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটা ভালো মোমেন্টামের মধ্যে দিয়ে কিন্তু দলটা যাচ্ছে। যদি আপনারাও দেখেন যে Eastbengal শেষ পাঁচটা ম্যাচে আনবিটেন রয়েছে এবং তার সঙ্গে চারটে ম্যাচ, এই পাঁচটা ম্যাচের মধ্যে নর্থ ইস্ট ম্যাচ থেকে যদি ধরি আমরা Eastbengal এর খেলা, তাহলে ক্লিন শিট রয়েছে, যেটা Eastbengal এর জন্য বা Eastbengal ডিফেন্স বা আমি বেসিক্যালি যেটা যার কথা বলবো যে প্রভু সুখান গিল, একটা সময়ে লাস্ট দু বছর আমরা এই পজিশনে সব থেকে সমস্যায় Eastbengal কে পড়তে দেখেছি। এই বছর প্রভু সুখান গিল সেই নির্ভরতাটা দিচ্ছে এবং ক্লিনশিট রাখতে পারছে, এটা Eastbengal এর জন্য একটা ভালো, অবশ্যই সমর্থকদের জন্যও খুব ভালো সাইন। এবারে বিষয় হচ্ছে যে Eastbengal সুপার সিক্সে থাকবে কিনা। দেখুন, এই মুহূর্তে একটা মোমেন্টাম পিক করেছে এবং কার্লস কুয়াদ্রাত জানে যে তার হাতে কীরকম প্লেয়ার রয়েছে বা তার ক্ষমতা কতটা, এই সীমিত ক্ষমতায় আমাকে কি করে খেলতে হবে বা অপোনেন্টের কি স্ট্রেংথ রয়েছে, অ্যাকর্ডিং টু অপোনেন্টের স্ট্রেংথ আমাকে কি প্ল্যানিং করতে হবে বা কি প্রথম একাদশ নির্বাচন করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট একটা কোচের প্রপার প্ল্যানিং। এই প্ল্যানিংয়ের উপর বেস করে কিন্তু তোমার স্ট্র্যাটেজি, তোমার ট্যাকটিক্যাল এবিলিটি, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট হতে পারে, সম্পূর্ণটাই সেটা প্ল্যানিংয়ের উপর। এবারে Eastbengal এর যে পারফরমেন্স, দেখুন ডুরান্ডের পরে আমরা দেখেছি একটা সময় ডুরান্ডের পরে হ্যাঁ ISL শুরুর পর কিছুটা একটু সমস্যা চলছিল পারফরমেন্সে। দেখুন, একটা বিষয় ভাবতে হবে যে এই দলটা কিন্তু নতুন দল, রাতারাতি সাকসেস আমরা যদি চিন্তা করি যে কালকেই দারুণ সাফল্য পাবে, সেটা হতে পারে না বা হয় না। যে কোনো একটা সাকসেস লেন্দি প্রসেস, তাকে সময় দিতে হবে, কোচকে সময় দিতে হবে এবং দলের প্লেয়ারদের সময় দিতে হবে, সেটা কিন্তু এই মুহূর্তে প্রুভড। শেষ পাঁচটা ম্যাচে Eastbengal এর পারফরমেন্সের গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। ফলে এখন যা লিগ টেবিলের যে স্ট্যাটাস রয়েছে, লিগ টেবিলটা যদি আমরা দেখি যে Eastbengal কিন্তু পরের ম্যাচই যদি জিতে যায়, কারণ দশ ম্যাচে এগারো পয়েন্ট, সেখানে চেন্নাইন Eastbengal এর থেকে এক পয়েন্ট এগিয়ে রয়েছে বারো পয়েন্ট, অর্থাৎ এই মুহূর্তে সাত নম্বরে অবস্থান করছে লিগ টেবিলের। এই সাত নম্বর জায়গাটা একটা ম্যাচ জিতলেই কিন্তু Eastbengal ছয়ে চলে যাবে। এবং দলটা এই মুহূর্তে যদি ট্রান্সফার উইন্ডো, যেটা উইন্টার উইন্ডো রয়েছে, এই ট্রান্সফার উইন্ডোটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারে, কিছু জায়গায় পরিবর্তন করতে পারে, প্লেয়ার দরকার, অবশ্যই দরকার, একটা রিকোয়ারমেন্ট রয়েছে, সেটা যদি ঠিকঠাকভাবে কার্লস কুয়াদ্রাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ ম্যানেজমেন্ট ফুলফিল করতে পারে, তাহলে আমি বিলিভ করি যে এই দলের সুপার সিক্সে থাকার মতো এবিলিটি রয়েছে এবং আমি শুরু থেকেই বলে আসছি যে এবছর কিন্তু Eastbengal এর সুপার সিক্সে থাকার সমূহ সম্ভাবনা রয়েছে এবং সেটা দেখা যাচ্ছে ইতিমধ্যেই। প্লেয়াররা যথেষ্ট ভালো খেলছে, কারণ যারা প্রথম দিকে নড়বড়ে ছিল এই মুহূর্তে তারা অনেক নির্ভরতা দিয়েছে। বিশেষ করে ইজাজে মাহের আসার পরে ডিফেন্স লাইনে যে নির্ভরতা আমরা দেখতে পাচ্ছি বা যে শেপ বা যে অর্গানাইজেশনটা দেখতে পাচ্ছি আমরা, ডিফেন্সিভ শেপ যেভাবে মেনটেন করে খেলছে, ডিফেন্সিভ এরর খুব একটা থাকছে না, ফলে ডিফেন্সের উপর বেস করে কিন্তু এই মুহূর্তে দলটা দাঁড়িয়ে আছে। যেটা সমস্যা সেটা হচ্ছে Eastbengal কে গোল করতে হবে। শেষ তিনটে ম্যাচে Eastbengal গোল পায়নি, এই জায়গাটা রেকটিফাই করার প্রয়োজন আছে এবং আমার মনে হয় যে একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার দলে অবশ্যই দরকার এবং সেক্ষেত্রে আরও একটা পজিশানে অবশ্যই প্লেয়ার দরকার, যেটা একজন বক্স স্ট্রাইকার যদি আনা যায় দলটার মধ্যে, যে গোল গেটার গোলটা করবে, তাহলে ক্লেইটনকে কিন্তু অ্যাজ এ উইথড্রল ইউজ করতে পারে। ফলে Eastbengal টিমটার মধ্যে সমূহ সম্ভাবনা রয়েছে এবছর সুপার সিক্সে থাকার এবং আমি বিলিভ করি যে Eastbengal যদি এই মোমেন্টামটা ধরে রাখতে পারে এবং কার্লেস কুয়াদ্রাত যেভাবে প্লেয়ারদের মোটিভেট করছেন এবং নিজে যেভাবে প্ল্যানিং করছেন, তাতে আমার মনে হয় যে অবশ্যই সুপার সিক্সে Eastbengal এবছর থাকবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারও সেটা করতে পারেন। Thank you.